এ যারি জাগরি সেখানে দেখায় গেদুন অনেক আগা দকো করে কারায় আছে সামালদার ছিল কে সাথে গেছিল ভালো আহা গোরে খাক হয়ে গেছে যারে যা গোরে সে থানে গাই এ দেখা যায় গে দু আগা দক কার কেসা মালদার ছিল কেসা খেজে ছিল ভালো আঘা খাক হইয়া গেছে কেসা বুদ্ধিমান ছিল এ কসা বুদ্ধিমান ছিল কি কি বুদ্ধি চালা ইল চালা ইলিকমত ঘন ল আহা কব্বরের বিচে খা হয়ে গেছে এ মিলে না রে নিশানিক কিছু যেই মুখে পাঞ্চল সে গেছিলি সরবখল এই মুখের ইয়াত পরিপাটি আর কচিঙ্গিয়া সড়িয়া গেছে কদিনের বিচে এই মুখে ভরা গেছে মাটি এ শুনো গো জানা না সবে শুনো গো জানা না শুনো গো জানা না সবে শুনো গো জানা না সাওয়াবীর কথা শুনো না হবে যন্ত্রণা রাসূলের হুকুম আছে আওরাতের পর রাসূলের হুকুম আছে আওরাতের পর সব ছেড়ে করো রাজি পতি আপনারা আজাজিল না মানিয়া খোদারি ফরমানা আজাজিল না মানিয়া খোদারি ফরমানা বিতাড়িত হইয়া গেল ইবলি শৈতানা যাক ভাইয়ের আমার আজকে হলো মসজিদের উন্নতি কল্পে জালসা আপনারা সকলেই জানেন দিনে থেকে আপনাদের প্রোগ্রাম চলছে কিন্তু মন মতো কালেকশন হয়নি মসজিদ আপনারা নতুন করে তৈরি করবেন এর জন্য মোটা অঙ্কের পয়সার দরকার আর আল্লাহর ঘরের জন্য দিবেন না তো দিবেন কোথায় বলেন কোন জায়গায় দিবেন আপনি তো আমরা তো মুসলমান মুসলমানদেরকে তো দিতেই হবে অনেক টাকা পয়সা আছে টাকা পয়সার জাকাত আপনাকে দিতেই হবে সোনা দানা আছে আপনাকে জাকাত দিতেই হবে

আপনি তো লজ বানাবেন না আপনি তো কন্তরস গান আনবেন না আপনারা তো মুসলমান আপনারা মসজিদ নির্মাণ করবেন মাদ্রাসা নির্মাণ করবেন আপনারা জালসার মহফিলে যাবেন সিনেমার মহফিল আপনারা যাবেন না তাহলে আপনাকে দিতেই হবে যেহেতু আমরা মুসলমান আল্লাহ রসুলের একটা যে হক আছে এই হক আমাদেরকে আদায় করতেই হবে যাক ভাইয়ের আমার

আল্লাহ নবী বর্ণনা দিলেন আতরের খুশবু একটু শুনলেন মানুষের দেমাগ তাজা হয় ফুলের গছ গন্ধি মানুষের দেমাগ তাজা হয় আমরা বাড়িতে বকরি পুষি আমরা গরু পুষি আমাদের বাড়ির কানটাতে সার গর্ত থাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না বাড়ির বেটে আমরা দুটো ফুলের গাছ লাগাতে জানি না হাসনে খানা ফুল একটা না দুমুঠি ফুল গুলো দুটো চারটে লাগান সুন্দর সুন্দর ফুল যেই ফুল ফুলগুলো দেখলে চোখ ঠান্ডা হয় ওই সমস্ত ফুলগুলো দুটো চারটে লাগিয়ে রাখেন এতে কি হয় এতে খুশবাসের যে সেন ছুটে গা এই শুন ছুট সেনটে গা ছেলে মেয়ের দিমাগ তাজা হয় খুশবাসে দিমাগ তাজা আওরতে কারারা নামাজে ইমান তাজা কইহে পয়গম্বর তাহলে আতরের সেন শুংলে ফুলের সুগন্ধি শুংলে গা দিমাগ তাজা হয় সুন্দরী বৌ যদি বাড়িতে থাকে ধার্মিকা গান নিস্ত্রী যদি বাড়িতে থাকে ইজ্জত শর্মিলা মেয়ে যদি বাড়িতে থাকে আল্লাহ নভী বলছেন তাহলে তোমার মন তাজা হয় প্রচোত্থ সালা দাদাই করলে মানুষের ইমান তাজা ভাই বাড়িতে সুন্দর বৌ থাকলে মন তাজা আর প্রচোত্থ সালা দাদাই করলে ইমান তাজা ইসলাম দরদী ভাইয়ের আমার প্রত্যেক মানুষের দেখে তিনটা করে আত্মা আছে একটা আত্মার নামক হলো নবসায় আম্মারা একটা আত্মার নামক হলো নবসায় মতমাজিন্ন আর একটা আত্মার নামক হলো নবসা ল তিনটা করে আত্মা আছে এই নাফসে আর কাজ হলো সব সময়তে পাপের কাজের দিকে নিয়ে যাওয়া নাফসে মুতমাইন্নার কাজ হলো সব সময়তে নেকির কাজে নিয়ে যাওয়া আর নাফসে আমার কাজ হলো যখন কোনো মানুষ পাপে গ্রেফতার হয়ে যায় অন্যায় যখন অতিক্রম করে চলে যায় তখন নিজের আত্মা নিজকেই তখন মালামত করে তুমি এটা বড় ভুল করলে তুমি এটা বড় ভুল করলে এটা তুমি বড় পাপের কাজ করলে নিজকে নিজেই বলে আপনি এর মধ্যেও আপনার মধ্যে আছে সে আত্মা একে বলা হয় আমা এ নিজকেই মালামত করে যখন সেটা অতিক্রম করে যায় উদাহরণ স্বরূপ আপনাকে বলি হাদিসের মধ্যে অনেক পাপের কথা আছে অনেক নেকির কথা আছে নেকির কিন্তু তিনটা ভাগ আছে পাপেরও কিন্তু তিনটা ভাব আছে প্রত্যেক দিনেরই তিনটা ভাগ আছে যেমন আমরা স্কুলে পড়ি একটা ফার্স্ট ডিভিশন একটা সেকেন্ড ডিভিশন একটা থার্ড ডিভিশন ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস ওই রকমের নেকিও আছে একটা ছোট নেকি একটা বড় নেকি একটা বড়োর বড় নেকি একটা ছোট গুনহা একটা বড় গুনহা একটা হলো বড় বড় গুনহা যেই গুনহাটাকে বলা হয় কাবিরা গুনহা মৌলানাদের মুখে আপনারা তো শুনছেন যে কাবিরা গুনা সাগি রাগুনা মানে ছোট গুনা আর কাবিরা গুনা মানে হলো বড় গুনা গুনাহায়ে আকবর মানে বড়র বড় গুনা ইসলাম দরদি ভাইরা মারা এই বড়র বড় গুনা যখন হয় তখন না আপনাকে নিজকেই মালামতি করে যেমন আপনি একটা লোকের উপরে রাগান্বিত হয়েছেন আপনার বড় রাগ হয়েছে আপনি মনে মনে ভাবলেন যাক তোকে দেখে লিব আমাকে তো তুই কষ্ট দিয়েছিস আপনি তার বাড়িতে আগুন লাগিয়ে দিলেন রাত্রিতে গিয়ে দিয়ে সেরি জ্বালিয়ে দিয়ে তারপরে আগুন লাগিয়ে দিলেন না দাও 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 করে ঘরটা পুড়তে লাগলো এই পুড়তে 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 বাড়ি গোম সমস্ত পুড়ে শেষ হয়ে গেল গুহালের গরু গুলো পুড়ে শেষ হয়ে গেল ছাগল বকরি ছিল ওটাও পুড়ে শেষ হয়ে দলিল পত্র যা ছিল পুড়ে শেষ হয়ে গেল দুটো ছেলে ও ছোট ছোট বাচ্চা পুড়ে গেল সকাল বেলাতে যখন না সবাই দেখতে গেল আপনিও দেখতে গেলেন দেখছেন গরু গুলো একবারে পুড়ে লাড়ু মুড়ি হয়ে গেছে বকরিগুলো গুলো পুড়ে লাড়ু মুড়ি হয়েছে দুটো ছেলেও পুড়ে শেষ হয়ে গেছে তখন আপনি নিজে নিজে মনে মনে ভাবছেন আমি বাড়িটা পুড়াতে চেয়েছিলাম আমি গরু পুড়াতে চাইনি আমি বকরি গুলো পুড়াতে চাইনি বাচ্চা গুলো পুড়াতে চাইনি আফসোস এই গরু গুলো পুড়ে গেছে এই আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমি বড় ভুল করেছি আমি বড় ভুল করেছি নাফসে লাওয়ামা আপনাকে বলবে এ বড় তুমি পাপের কাজ কইরাছো মে মহলে জিনাদের আদায় করার দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা একবার মে মহলে ঘুরে নেন মুজাহিদ্দিন শেখ মুফিদুল শেখ মুহাম্মদুল্লাহ শেখ নাজির শেখ বা নাসির শেখ বদর আলম সরদার জিয়াউর রহমান আপনারা একবার মে মহলে ঘুরে নেন হ্যাঁ আর এদেরকে ব্যাচ দিয়েছেন তো ব্যাচ হ্যাঁ আপনাদের যে নামগুলো বলা হলো এদের ব্যাচ আছে ওই ব্যাচগুলো দেখে আপনারা টাকা দিবেন অন্য কোনো ছেলে মেয়েদেরকে আপনারা টাকা দিবেন না অনেক মেয়েরা হয়তো আপনাদের স্টেজে মানে ফ্যান্ডেলে ঘুরবে ওর মধ্যে হয়তো দেখা যাবে কিছু ভিখারিও আছে আবার ভিখারিরাও হয়তো ভিক্ষা করতে গিয়ে হয়তো কেউ মনে করছে মাদ্রাসার মসজিদের লোকগুলো হয়তো দুশো টাকা দিয়ে দিলো কি পাঁচশো সেই জন্য বলছি কোনো ভিখারি যেন প্যান্ডেলে ঢুকবেন না আর এমনি বাজে ছেলেও কেউ প্যান্ডেলে ঢুকবেন না আর আপনারা কারো হাতে টাকা পয়সা দিবেন না যেদের নাম বলা হলো ব্যাচ আছে ওদের হাতে দিবেন আর মোটা মন্ত্রের পয়সা যদি দিন পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার এই প্যান্ডেলের পার্শে চলে আসবেন আমাদের মলনারা আছে মসজিদের মলনারা আছে ইমাম সাহেব আছে আরো অনেকেই আছে আপনি খালি হাতটা বের করবেন ওরা গিয়ে আপনার কাছে পৌঁছা যাবে নামটা বলবেন আমাদের আসলে আপনার নাম ঘোষণা দিয়ে আপনাদের জন্য আমরা দোয়া দিব এটা বললাম আপনাদের কাছে আমরা লোকজন পাঠাবো কিন্তু এখন মসজিদের জন্য মোটা অঙ্কের দানের দরকার নতুন করে মসজিদ তৈরি করতে গেলে অনেক টাকা পয়সার দরকার সেই জন্য একটা দান আমি নিব আপনাদের কাছে দশ হাজার টাকা আর একটা দান নিব এক টলি বাল আর একটা দান নিব এক টলি পাথর আর একটা দান নিব এক কুইন্টাল রড আপনার জন্য খাস করে দোয়া দিব আগামী কালকে আমার জালসা আছে ভূপেন্দ্রনগর আগামী কাল জালসা আছে ভূপেন্দ্রনগর বাংলাদেশ থেকে একটা বক্তা আসছে রাজশাহী ঢাকা থেকে যার নাম আপনারা শুনেছেন আবু সাইদ বুলবুলি আবু সাইদ বুলবুলি সাহেব কালকে থাকবে ভূপেন্দ্রনগরে আমিও থাকব সেখানে আপনার জন্য খাস করে দোয়া দিব একটা দান দশ হাজার টাকা মসজিদের সেক্রেটারি মসজিদের সভাপতি মসজিদের ক্যাশিয়ার এবং মেম্বার বল বহিরাগা তো মেহমানের ভিতরে কেউ যদি থাকেন বলবেন ইনশাল্লাহ আপনার জন্য খাস করে দোয়া দিব তাহলে আল্লাহর নাবীম তিনটা জিনিস পছন্দ করতেন আল্লাহ নবী খুশবু পছন্দ করতেন আল্লাহ নবী দুধ পছন্দ করতেন আল্লাহ নবী মধু পছন্দ করতেন এই তিনটা জিনিস খাবারের ভিতরে আল্লাহ করতেন একটা আছে খাবার জিনিসের মধ্যে দুধ মধু এই তিনটা জিনিস নবী পছন্দ করতেন মেয়েদেরকে আল্লাহ নবী খুব ভালোবাসতেনার হাবা যাক দশ হাজার টাকার দান একটা পাওয়া গেছে হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ আমাদের মুখিয়া সাহেব ইনি দিলেন হ্যাঁ কাবিবুর রহমান ইনি দিলেন দশ হাজার টাকা ভাই একটা ছোট্ট করে দোয়া দিব কারণ এটা আমার অঙ্গীকার আচ্ছা হ্যাঁ তো এটা আমার অঙ্গীকার আমি করেছি যে আগামী কালকে তার জন্য খাস করে দোয়া দেব তো এই রকম অঙ্গীকার মধ্যে এটাও আছে হ্যাঁ তো আমাদের মুখিয়া সাহেব উনি দিয়েছেন দশ হাজার টাকা দশ হাজার টাকার দান হ্যাঁ আর ইনশাল্লাহ হবে কিন্তু আমাদের মুখিয়া সাহেব এলাকার মধ্যে যখন মুখ্য তখন ওনার দানটা যেন সব চাইতে বেশি হয় হ্যাঁ তো বলছি কোনটা মধু দালাম

আলাম শেখ উনি মারা গেছেন উনার আব্বার রুহির মাগধরাতের জন্য উনি দিলেন পাঁচ হাজার টাকা মুখিয়া সেবা আছে কিখানে আচ্ছা তো মুখিয়া সাহেব হ্যাঁ কবিবুর রহমান আপনার কাছে কিছু আব্দার আমাদের আরও হ্যাঁ মোটামুটি আরও দশ হাজার তো দশ হাজারও যদি না হয় তো অন্তত আর পাঁচ হাজার করে আপনার জন্য আমরা খাস করে দোয়া দিব আমরা কবুল করলাম কিন্তু আপনার জন্য অপেক্ষা করলাম আমরা মিনিট আপনার জন্য অপেক্ষা করছি আপনার আপনার দানটা থাকলো জমা যান দানের আমরা পরে এলান করব এবং আপনার জন্য খাস করে দোয়া দিব এটা বললাম আপনি যেখানে থাকেন আসেন এসে আমাদের সঙ্গে একটু ও সাফা করে একটু দোয়ালেন মানুষের অন্য কিছুরই দরকার নাই মানুষের শুধু দুয়ার দরকার হাদিসের ভিতরে লেখা আছে নবী বর্ণনা দেন বললেন যখন কোনো মানুষ তোমারে কিছু দান করে কোনো মানুষ যখন তোমারে কিছু দান করে তখন তুমি আরো বেশি দাও তোমাকে যে দান দিবে তার চাইতে তুমি মহামূল্যবান দান দাও যদি তুমি না পারো তাহলে ভক্তির সহকারে তুমি একটু দোয়া দাও যেটা দিবে তার চাইতে তুমি বেশি দাও যদি না পারো তাহলে অন্তত দোয়া দাও তো দোয়াটাই হলো মানুষের সবচেয়েতে মূল্যবান আসেন ইনশাল্লাহ আপনার জন্য খাস করে দোয়া দিব তোমার ভাই যান উনি দিয়েছেন পাঁচ হাজার টাকা ওনার আব্বার রুহির মাঘ ফেরতের জন্য ও কখনময় দয়া প্রকাশিয়া এদানি রুদান গ্রহণ করিয়া আল্লাহ আমিন ইনশাল্লাহ হাত তুলে দোয়া দিব আরেকটা দান এসেছে রুহুল আমিন ইনি দিয়েছেন এক হাজার টাকা মাসাল্লাহ মাসাল্লাহ হ্যাঁ তারপর হচ্ছে ফুকরুর হ্যাঁ না না ইনি দিয়েছেন হ্যাঁ তিনশো টাকা তারপরে আছে ইয়াসিন সাহেব দুইশো টাকা বেনামি নাম বলেনি আমাদের মেয়ে মহলে যে মা আছেন ওখানে আসবাবে আদায়ের জন্য বদরে আলম সাহেব সরকার জিয়াউর রহমান সাহেব এবং মহমুদ আলম বাবু এই তিনজন যাচ্ছে আপনারা ওদের হাতে টাকা পয়সা দেবেন কিন্তু আমি আর শিক্ষা করবেন না আমি যদি ভালো ভালো দেবেন এটা আমাদেরই মসজিদ মসজিদ হচ্ছে পৃথিবীর সবচেয়ে দৌড় পরিমাণের জায়গা হ্যাঁ তাহলে এই তিনটা লোকের নাম করলো এই তিনটা লোক আপনাদের কাছে যাবে ওনাদের হাতে দানগুলো দিবেন আর আমি তো বলেছি যদি মোটা দাম দেন একটু আপনি সাইডে আসবেন কোনো অসুবিধা নেই পর্দার পাশে থেকে তো আসা হবে আপনি দিবেন আমাদের লোক আপনাদের জন্য আ দিয়ে নিয়ে আসবে আমরা দোয়া দিব রাসূল সরকারকে দোয়ালাম তাজুদারে মাদানি বললে না আমি তিনটা জিনিস পছন্দ করি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাগণ তিনি ওই জায়গাতে বসেছিলেন তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ আমিও তিনটা জিনিস পছন্দ করি আমি মেয়েদেরকে খুব পছন্দ করি এবং আমি দুধ পছন্দ করি আর গভীর রাত্রিতে আমি নামাজ ভালোবাসি হযরতmare ফানুগণ রাদিয়াল্লাহু আচ্ছা মসজিদের সেক্রেটারি সাহেব ইরশাদ আলী সাহেব উনি দিলেন 5000 টাকা অবস্থা কেমন ভালো আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ নরে তাকবীর 마শাআল্লাহ 마শাআল্লাহ আমাদের সেক্রেটারি মশাই ইরশাদ আলী সাহেব উনি দিলেন পাঁচ হাজার টাকা জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ আছেন ভাই আছেন আপনাদের কাছে আমি একটা আবদার রেখেছি এক টলি বালু একজন আর এক টলি পাথর একজন আপনাদের এলাকা তো পাথর খুবই পাওয়া যায় আমাদের এলাকায় পাথরের অনেক দাম কিন্তু আপনাদের এখানে পাথরের দাম কম বলেন একজন এক টলি পাথর বলেন আর এক কুইন্টাল রড বলেন আপনার জন্য একটু খাস করে দোয়া দিই তাহলে বলছিলাম আমার দিনের আসলে সরকারে দোয়ালাম তিনি বললেন আমি তিনটা জিনিস পছন্দ করি তার মধ্যে তিনি বললেন আমি মেয়েদেরকে খুব ভালোবাসি মেয়েদেরকে পছন্দ করি ভদ্রতাহদ্র সিদ্ধিক রাজী আল্লাহ গোতাআল্লা নগৌ তিনি বললেন ইয়ার আসল আমিও তিনটে জিনিস পছন্দ করি ভদ্র তোমারে ফারুক রাজি আল্লাহ গোতাআল্লাহ তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ আমিও তিনটে জিনিস পছন্দ করি আমি মেয়েদেরকে খুব ভালোবাসি মেয়েদেরকে খুব পছন্দ করি আর আমি দুধ পছন্দ করি গভীর রাত্রিতে নামাজ ভালোবাসি ইয়া তাহলে বুঝলেন একুশ বছর দেমাগতা যা আওরতে কারারা নামাজে ইমান তা যা কয় হে পয়গম্বর পাঁচ শালদ যারা আদায় করে পাঁচ নামাদ যারা আদায় করে তাদের অন্তর উপরিষ্কার থাকে তাদের মন তাজা থাকে তাদের ইমান তাজা থাকে ইসলাম দরদী ভাই আমার ওই নাসলাম আর কথা বললাম ওই তিনটা আত্মা আছে মানুষের দেহে যেই নাম তাজের নাম সেমুদ ময়ন্ন এই আত্মা মানুষের ঘুমিয়ে থাকে একে জাগ্রণ করতে হয় একে জাগরণ করতে হয় যেমন একটা কুড়ি লক্ষ টাকা দিয়ে দশ চাকার একটা গাড়ি কিনেছেন গাড়িটা আপনি রোডের ওপরে রেখেছেন আপনারা লাঠে পালাঙ্গায় আপনি রেখেছেন বলেন তো গাড়িটা কত সুন্দর কুড়ি লাখ টাকা দিয়ে কিনেছেন দশ চাকা গাড়ি কিন্তু গাড়িটা চলে না কিন্তু গাড়িটা চলে না এই গাড়িটা একটা ড্রাইভার যখন গাড়ির ওপরে চাপে গাড়িটাতে যখন চাবি দেয় গাড়িটা তখন দড়বড় দড়বড় করে হিলতে লাগে ইসলাম দরদি ভাই তো গাড়িটাতে চাবি গাড়িটাতে চাবি দেওয়া দিল গাড়িটা দড়বড় দড়বড় করে হিলতে লাগলো এবার গিয়ার মারলো যেমনই গিয়ার মারলো ড্রাইভার গাড়িটা চলতে লাগলো তারপরে গাড়িটা দাঁড়িয়ে ছিল চলতে লাগলো একটা ড্রাইভারের প্রয়োজন ছিল ইসলাম দরদ এই ভাইরা আমার ওই রকমের মানুষ দুনিয়াতে এসেছে এই মানুষের জন্য আচ্ছা 마শাআল্লাহ নারায়ে তবী আমাদের मुखिया সাহেব আবার 5000 টাকা দিয়ে উনি 15000 টাকা ঋণ করেছেন উনার স্ত্রী আবার 2000 টাকা তাহলে 17000 টাকা আর আমাদের ভাইজান উনি দিয়েছেন 5000 টাকা আমাদের সেক্রেটারি মোসাই উনিও দিয়েছেন 5000 টাকা আচ্ছা আগে দিয়েছিলেন তাহলে মুখিয়া সাহেবের স্ত্রী আগে দিয়েছিলেন দশ হাজার এখন আবার দিলেন দুই হাজার দিয়ে বারো হাজার আর মুখিয়া সাহেবের পনেরো হাজার আগে অনেক টাকা হলো তো তাহলে হ্যাঁ আল্লাহ হ্যাঁ মাসাল্লাহ মাসাল্লাহ তাহলে এই দিকে বারো আর ওই দিকে পনেরো তাইলে কত হলো তিরিশ হয়ে গেল নাকি আচ্ছা তিন হাজার কম হয়ে গেল এবার বলবো কাকে তাহলে আল্লাহ হকবার যাক হাজার বেজার নাই হ্যাঁ পাহাড়ের সামনে ছোট্ট একটা ঢালার কোনো মলডুই নেই তাহলে একটা কথা আছে গাধা সবই পারে লাকড়ি পারে না হ্যাঁ তো আর বেশি তিন হাজার টাকা হলেই আমার গন্তিটা পুজে যায় গুনতিটা ভুল হয়েছে তিরিশ হাজার হচ্ছে না নাকি তিন হাজার কম হচ্ছে এই তিন হাজার টাকা আমরা মুখিয়া সাহেবের স্ত্রীর কাছে আবদার রাখলাম যে আপনারা স্বামী স্ত্রী দুজনে সমান হয়ে যান হন্যা লেবাসল্লা কম ও আন্তম লেবা সোল্লাহ হন্না আল্লাহ কোরআন সরিফের মধ্যে ঘোষণা দিলে না রে দুনিয়ার মহিলারা এ দুনিয়ার পুরুষেরা তোমরা কাম করে শোনো ঘন্যা লেবাস হল কম তোম লেবাস হল ঘন তোমাদের গায়ের পোশাক আর তোমরা বলে মহিলাদের গাইজের পোশাক অর্থাৎ হাঁফ হাঁফ যেমন আমরা বলি অর্ধ্রঙ্গিণী অর্ধ্রঙ্গিনী মানে শরীরের অর্ধঙ্গ তার বলে দুজনেই মিলে মিলে এক অঙ্গ তারপরে দিতে হবে সমান সমান পনেরো পনেরো হবে তিরিশ আবার অপেক্ষা করলাম মোটামুটি আহ বেছেলে পাঁচ মিনিট এই তিন হাজার আসলে আমরা হাত তুলে আপনার জন্য খাস করে দোয়া দিব আপনার দান এলান হচ্ছে কিন্তু দোয়া হচ্ছে না এখন পর্যন্ত আপনার দান বাকি থাকলো আশা রাখলাম তিন হাজারের আবার একটা এলো আলো কামরু ইনি দিয়েছেন এক হাজার টাকা বেনামিতে নাম বলেনি ই দিয়েছেন এক হাজার টাকা দিন শেখ ইনি দিয়েছেন পাঁচশো টাকা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মে মহল হইতে সাত হাজার ছশো 70 টাকা ডাক্তার হাজী কูล ইসলাম ইনি দিলেন 5000 টাকা মুসাররফ হ্যাঁ মুসাররফ হোসেন হ্যাঁ হোসেনের মা উনি দিলেন 1000 টাকা আসল নাম মুসাররফ কিন্তু লোকে মুসা মুসা বলে ডাকে উনারই মা 1000 টাকা আজমাছে ইনি দিলেন 3000 টাকা আব্দুর খালিদ

এক হাজার টাকা ও গো খোদ মজি দুনিয়া প্রকাশি নাও এটা নিদান নাও গ্রহণ করি নাও আই গল পাক বারি কো দিও কো বল নাও মাফ কো দিন তোর জীবনে রি বল মুন্সি আনওয়ার আলম ইনি দিলেন দুই হাজার টাকা ভিকু স্ত্রী হ্যাঁ ইনি দিলেন দুইশো টাকা বেনামি নাম বলেনি দুই হাজার টাকা আরেকজন দিলেন বেনামিতে